ওই কি ব্যাপার, আসো।
আরে আসতেছি তো, কিন্তু বাইরে লোকজন আছে কিনা একটু চোখ কান খোলা রাখতে হইব তো, খালি সব সময় পাগলামো। আরে তোমার তো আমি আমার বাসায় ডাইকে আনছি।
আইনে তো আমার বসায় রাখছে এখানে কোন সময় দিলে? তুমি তুমি কইলে আজকে আমার দিবা, তাহলে তুমি আমার দেরি করতেছো কে?
শোনো, তোমার জন্য আজকে এক সপ্তাহ ধরে স্বামীর কাছে যাই না, তোমাকে আমার বাসায় আনবো বিদায়। আর শোনো, যেহেতু আনছি, তোমাকে কি খালি মুখে আজকে আমি বিদায় করব?
সেটা তো আমি জানি। এই যে তুমি আমার যে ডাইকে আনছো বুঝছো, আমার মনে চাইতেছে কোন সময় আমি তোমার কাছে যাইব।
শোনো, এত পাগল হইলে হবে না, গরম ভাত তাড়াহুড়া করে খেলে কিন্তু মুখ পড়ে যায়। আর আস্তে আস্তে খাবা, ভাতও বেশি খাইতে পারবা, স্বাদও বেশি পাইবা।
তোমার প্রতি আমার রাগ আছে।
আমার প্রতি আবার রাগ কিসের?
রাগ থাকবো না কে? কেন রাগ থাকবো না কও? আমি এত দূর থেকে এত কষ্ট করে তোমার বাসায় আহি, হ্যাঁ, তুমি আমার কিছু দেখা হই না।
আহা, সবই তোমার, সব দেখবা, ধরবা, খাইবা, সব তোমার জন্য, তাই না? আর তুমি শুধু শুধু আইসাই কিরকম করো জানি, মনে হচ্ছে তুমি আর জীবনে আমারে পাইবা না। শোনো, রাগ করো না, আজকে তোমার যতক্ষণ মন চায় তুমি বাসায় আমার সাথে থাকতে পারো।
আবার তো তোমার স্বামী এসে কাবাব মেয়ে হাড্ডি হয়ে যাবো।
আরে না, ওকে ফোন করছিলাম, ও বলছে আজকে রাত 10টার আগে ছুটি হবে না। এখন তো মাত্র সকাল 10টা বাজে, আর রাতে 10টা অনেক সময়।
ঠিক আছে, তোমার কথা বিশ্বাস হয়েছে বুঝছো। তাহলে একবার আমরা যাই।
আচ্ছা সমস্যা নেই, আসো। তোমার যেহেতু তোর সহ্য হচ্ছে না, তাহলে তোমাকে একটু ঠান্ডা করে নেই, তারপর তোমার জন্য এক গ্লাস দুধ গরম করে আবার মাথা গরম করে দিব।
বাঁচাইলা, আমি যে একটা আশা নিয়েছিলাম আশাটা যদি পূর্ণ হয় বুঝছো, তাহলে আমার 15 দিন আর তোমার কাছে আহা লাগবো না।
আচ্ছা ঠিক আছে, কিন্তু শোনো, তোমার আমার সম্পর্ক সারা জীবন এইভাবেই থাকবে। বিয়ে হয়েছে তাতে কি হয়েছে, ভালোবাসা কি কমে গেছে?
হ, তুমি তো কইলা যে বড় লোক একটা বাড়িতে বিয়ে হইতেছে, আমি বললাম, যাও, তুমি যদি আমার বিয়ের আগের মতো বিয়ের পরেও সুখ দেও তাহলে আমার সমস্যাটা কি? আমার আর তোমার মিল থাকলেই তো হইলো।
আচ্ছা অত কথা বাদ দাও, চলো।
আমরা একবার কাজ সেরে নিই, তার পরবর্তীতে আবার।
আচ্ছা ঠিক আছে, আসো কাছে আসো। শোনো, তোমার মনের ইচ্ছা তুমি যেভাবে হোক মিটিয়ে নাও, কিন্তু আমি যখনই ডাকবো তখনই কিন্তু আসতে হবে।
অবশ্যই আসবো, তাহলে আমরা দেরি করবো না, এবার যাই।
আচ্ছা ঠিক আছে।
কি ব্যাপার, কে এলো? হ্যাঁ
বুঝতেছি না কে আসলো এই সময়। কে কে?
আমি দরজা খুলো।
হ্যাঁ,
আমার স্বামী।
তোমার স্বামী নাই? সব বর্ণাশ করছো, মার সামনে আজকে আমার যাবো, ও তো আর ছাড়বো না আমারে।
আরে আমি কি জানি এই সময় আসবো, এখন কি করি?
তুমি সবকিছু না জানি আমার কেমন দিকে আল্লাহ আমি এখন যাবো হন্দাই করছে।
তুমি খাটের নিচে লুকাও, খাটের নিচে লুকাও তাড়াতাড়ি।
সব বড় খানে নিচে যান না, যান যাবো না,
তুমি তো আমার মতোই মোটা সোটা, খাটের নিচে যাইতে পারবো না। কোথায় লুকাবে? এ আসতেছি।
কোন লোক এমনি করছে।
আরে এইভাবে না,
এই এতক্ষণ লাগে দরজা খুলতে?
লুকাও লুকাও লুকাও, আরে আসতেছি, লুকাও।
কি ব্যাপার, কি হয়েছে? দরজা খুলো না কেন?
আরে কিছু হয় নাই, বসো বসো বসো, এখানে বসো।
আচ্ছা বসতেছি।
আরে বসো না।
আচ্ছা আগে তুমি বলো যে তুমি ঘরে ঘুমাইতেছিলে নাকি? দরজা খুলতে তো দেরি হইলো।
ঠিকই কইছো, অনেক ঘুমাইছিলাম।
ও ঘুমাইছিলে না?
হ, কি ব্যাপার, তুমি কি কিছু রাইখা গেছো নাকি?
হ্যাঁ
এই এই ওই, আরে শোনো না, দেখো তোমায় না অফিস থেকে 10টা বাজে আসার কথা।
না। হ্যাঁ হ, 10টা বাজে আসার কথা, কিন্তু আজকে একটু আগে আসছি, একটু দরকার আছে।
ও চলো না আমরা বাইরে একটু ঘুরতে যাই। কি খুঁজতেছো?
হ্যাঁ আর আমি যেটা খুঁজতেছি এটা তুমি বুঝবা না, খুব জরুরি একটা জিনিস, দরকার একটা জিনিস। দাঁড়াও আগে একটু দেখতে দাও আমার।
আচ্ছা, আরে এই শোনো না, চলো আজকে তুমি আর আমি ঘুরতে যাব।
হ্যাঁ
তুমি
আরে যাবো যাবো, বসো এখানে বসো।
আরে
বিষয়টা হচ্ছে ভালো লাগতেছে না, কই গেল?
কি কই গেল?
হ্যাঁ
কিছু দরকারি জিনিস খুঁজতেছো?
আরে হ খুঁজতাছি, কিন্তু
আর বলো আমার কাছে, আমি তো খুঁজতে পারি তোমার সাথে।
কইলো, কিন্তু ভালো করে দেখি খুঁজে তো খারাপ। কি কি এটা কেরা
হুম, কোথায় কোথায়?
ঘরে? এটা কেরা?
এই এই কে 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 আপনি?
এই এদিকে আয়।
আমি কেরা
কি রে, তোর নাম কি?
না আমি জানি না।
নামও জানোস না? একটা থাপ্পড় মারবো। নাম কর, নাম কি?
আশিক
আশিক। এটা চোর, তোমার ঘরে তোমার বিছানায় দরজার আড়ালে লুকায় রইছে, পর্দার আড়ালে, আর তুমি বলতাছো চোর। হ্যাঁ এটা যে কোন চোর সেটা আমি খুব ভালো করে জানি। আচ্ছা ঠিক আছে, তোরে কিছু কমু না, কারণ আমার বউ যখন চোর ঘরে জায়গা দিছে তাহলে আমার বউয়ের শাস্তি রইব। যা, তোরা জানি আর আমার বাসার 30 মিনিট না দেখি।
পরে দেওয়া হবো নি।
ধরতে কিরে, আমি অফিসে গেছি, বললাম যে আজকে আসতে একটু লেট হইব, আর এর মধ্যেই ঘরের ভিতরে নাগর নিয়ে এসোস। হ্যাঁ, এটা তোর কি লাগে? কি লাগে এটা? আমার এটা তোর হয় না? কিরে, আমি কি পারি না? আরো লাগে, আরো লাগে। ঘরের ভিতরে পর পুরুষ নিয়ে এসোস। আরে তুই যে ঘরের ভিতরে পর পুরুষ নিয়ে ফষ্টি নষ্টি করতাছ সেটা আমি অনেক আগেই টের পাইছি। তুই কি ভাবতাছস আমি ঘরের ভিতরে কি আমার মানি ব্যাগ খুঁজতাছি, মোবাইল খুঁজতাছি? আরে না, তুই যে নাগরে লুকায় রাখছ ওই তো নাগরে খোঁজার জন্যই আমি আইছি। হ্যাঁ, আমি অনেক আগেই খবর পাইছি যে তুই তোর এই ঘরের ভিতরে তোর নাগরে নিয়ে ফষ্টি নষ্টি করতাছস, আর এই জন্যই আমি সরাসরি তোর রুমে চলে আইছি। আর তুই কি ভাবতাছস এই তোর মতো দুশ্চরিত্রা মেয়ের নিয়ে আমি সংসার করবো? কখনোই না। এই মুহূর্তে আমার বাসা থেকে বেরো, তোকে নিয়ে আমি আর সংসার করব না। যে কিনা তার স্বামীকে ঠকিয়ে তার পুরানো প্রেমিককে ঘরে নিয়ে ফষ্টি নষ্টি করতে পারে, সে আর অনেক কিছু করতে পারে।
দেখো আমি ভুল করছি, আমার ক্ষমা করে দাও না।
আরে তুই ভুল করিস নাই, তুই যেটা করছস সেটাই ঠিক করছস। কারণ আমি তোর সুখ দিতে পারি না, আমি তোর চাহিদা মিটাইতে পারি না। আমার যে তোর কি প্রয়োজন, যে তোর সুখ দিতে পারে, তোর চাহিদা মিটাইতে পারে, তুই তারই ঘরে বিছানায় জায়গা দিছস। দেখ, তোর নিয়ে আমি আর সংসার করতে পারবো না। তুই
দেখো আমি তোমার পায়ে ধরতেছি, আমার ক্ষমা করে দাও না। আসলে ভুল তো মানুষ মাত্রই করে, আমিও ভুল করে ফেলছি, আমার ক্ষমা করে দাও।
শোন, ভুলের ক্ষমা হয়, কিন্তু যারা অন্যায় করে না তাদের কখনো ক্ষমা হয় না। আর তুই তো ভুল করিস নাই, তুই যাই না শুই না অন্যায় করছস, কারণ তুই একজনের ঘরের বউ, আর তারপরেও কিনা তুই তোর ঘরের ভিতরে পর পুরুষ নিয়ে আসছস। তোরা মেয়ে মানুষ পারস। আসলে কি বলবো, আমার কিছু বলার নাই। তুই এই মুহূর্তে আমার বাসা থেকে বেরো, তোদের আমার দেখতে ইচ্ছে করতেছে না। I see, get out, out. Sir এত ভালোবাসছিলাম, বিশ্বাস করতাম, সেই কিনা আমার এত বড় একটা ধোকা দিল। না, আজকের পর থেকে আমি কোনো মেয়ে মানুষকে আর বিশ্বাস করব না। আর মেয়ে মানুষ অনেক কিছু করতে পারে, স্বামীর আড়ালে তারা অনেক জঘন্য কাজ করতে পারে, জঘন্য কাজ করতে পারে।